Hello viewers, welcome back to my channel Madhumita ক্রিয়েশনে আপনাদের সকলকে আবারও welcome. তো অনেকদিন পরেই আমি ব্লগ ভিডিও নিয়ে এলাম। তো দেখো আজকে আমি তোমাদের সামনে নিয়ে হাজির হয়ে গেছি ক্যাপসিকাম শাহি চিকেন। তো হয়তো তোমরা কোনোদিন এটার নাম শোনোনি বা শুনেছো। তো দেখো এটা আমি কিভাবে করেছি। যেখানে কিনা ক্যাপসিকামগুলো আমি ভেজে রেখেছি আর পেঁয়াজ এগুলো জোগাড় করে নিয়েছি, মানে মাংস করতে যা যা মশলা লাগে। তো এর মধ্যে এক্সট্রা আছে বাটার, দুধ আর ক্যাপসিকাম। তো আমি পেঁয়াজটা ভেজে নেবো। আর একটা কথা বলি, আমাদের মেয়েদের জীবনটা ভালো বড়ই অদ্ভুত, মানে যতই কাজ করো না কেন তাও সেটা হয়তো বা কারোর পছন্দ হবে না, হয়তো বা বলবে রান্না ভালো হবে না। তো এটা আমাদের শুনতে শুনতেই আমাদের অভ্যেস হয়ে গেছে। দেখো আমি ইতিমধ্যে পেঁয়াজটা ভেজে মশলা করে নিচ্ছি। তো এর ওপরে আমি মাংসটা দিয়ে দেবো। আর একটা কথা কি জানো তো, যতই বলো সেটা শেষ হবে না, সেটা হলো মায়ের কথা। কারণ এখন মায়ের কথা খুবই মনে পড়ে। কারণ মা সবসময় বলতো যে এই সময়টা যখন তোরা আসবি তখন তোরা বুঝবি, তোরা আজকে আমাদেরকে বুঝিস না। সত্যি দেখো একটা মেয়ে কিছুই পারতো না, সে এখন সংসারটা পুরোপুরি নিজের হাতে নিতে শিখে গেছে। যে রান্নাই করতে পারতো না, ভয় পেত, সে এখন সব রান্না করে। তো আমি এটাই বলবো যে দেখো তোমরা মেয়েরা কতটা স্ট্রং, একটা ছেলে কিন্তু এতটা স্ট্রং কোনো মতেই হতে পারে না। তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ এটা কষে মধ্যে আমি ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। ক্যাপসিকাম আসল কথা জানো তো, মাংসটা যতটা নাড়বে মানে যতটা কষবে ভালো কষা হবে ততটা মানে যত ভালো কষবে মাংসের টেস্ট তত বেশি হবে। তো এর মধ্যে আমি ডায়মন্ড মশলা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভালো করে কষবো। চলো তোমাদের সাথে একটু গল্প করি। তো তোমরা প্রত্যেকেই জানো যে আমার একটা ছোটো পুচকে আছে, তো ওর জন্যই আমি ব্লগ ভিডিওটা ছাড়তে পারিনি। তো তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই স্কিপ না করে পুরোটা দেখো আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর আসলে যেহেতু আমার শরীরটাও খারাপ, গলা ধরে ধরে যাচ্ছে, হয়তো বা তোমরা বুঝতেও পারছো। দেখো আমি দুধ দিয়ে দিলাম, বাটারও দিয়েছি এর সঙ্গে। তো আমি সেই কারণে মানে কথার আওয়াজটা একটু আস্তে হয়ে যাচ্ছে, তোমরা শুনতে পাচ্ছ না জানোই তো। আর আসল কথা হচ্ছে আমি ভিডিও বানাই লুকিয়ে, এটা কিন্তু কেউ জানে না। এটা জানলে আমার বাড়িতে এটা পছন্দ করে না, আমি লুকিয়েই ভিডিও বানাই। ইতিমধ্যে ঋষভ খুবই বদমাইশ করছে। তো দেখো আমি এর মধ্যে আলুটা দিয়েছি, তোমরা আলুটা স্কিপও করতে পারো। আমাদের বাড়িতে আলুটা পছন্দ করে মাংসতে, সেই জন্য আমি আলুটা দিলাম।
দেখো, আমার ফোনের ক্যামেরাটা খুব একটা ভালো না, সেই জন্যে আমি মানে ভিডিওটা আমার ভালো হয় না। তোমরা যদি একটু হেল্প করো, তাহলে আশা করি আমি অনেক দূর এগোতে পারবো। আমি ফ্যামিলিতে একজন ছিলাম, কোনোদিনও ভাবিনি যে এতজন আমার ফ্যামিলিতে জয়েন হয়ে যাবে। এখন আমার ফ্যামিলিতে 850 পরিবার নিয়ে আমি আমার ফ্যামিলিতে বিলং করছি।